আমাদের দিকে নাই যে মহিলারা ম্যাক্সিমাম জিন্সের প্যান্ট পরে, পড়তে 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 দেখবেন টপ পরে, একসময় নিজেকে পুরুষ ভাবে, তখন ভাবে আমি নিজে নিজে একটা পুরুষ। বলেন আসলে গিয়ে পুরুষ হবে? যখন পুরুষের সাথে মেলামেশা করবে ওই ধর্ষণের শিকার হবে। কিছুদিন পর যাবেন, দেখবেন যে মহিলাটা আত্মহত্যা করেছে, পুলিশের কাছে নালিশ দিয়েছে, আপনাকে ধ্বংস করেছে, আমাকে করবে, গোটা জাতিটাকে শেষ করে দেবে। তখন কি হবে জানেন? দেখবেন যত বড় বড় ধরনের মিডিয়া আছে বলবে পুরুষের কুরুচিপূর্ণ এই চোখের কারণে মহিলারা ধর্ষিত। আচ্ছা বলেন তো, একটা শিয়ালের কাছে আপনি মুরগি ছেড়ে দেন তো আপনাকে তুবে? অথচ দেখুন বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি পুরুষের জন্যে সবচাইতে বড় ভয় করি নারীর ফিতনা হতে। আর বর্তমান ডাক্তার বলছে, যে কথা বারবারই বলি, যদি কোনো মহিলা পুরুষের সামনে দিয়ে সেজে গুজে যায়, যদি পুরুষের মনের মধ্যে কিছু না হয় তাহলে পুরুষের সমস্যা আছে। বলেন বিজ্ঞানও বলছে, কোরআন তো বলছে, হাদিস তো বলছে, তাহলে বলুন তো এ ধর্ষণ হবে না হবে না? তখন এই পৃথিবীর বুকে ভয়াবহ ধরনের বিপর্যয় নেমে আসবে। দুই, ম্যাক্সিমাম ছেলেদেরকে দেখবেন এখন গলায় মালা দিয়ে ঘুরে, বিশ্বাস হয় না আপনি? দেখবেন গলায় মালা দিচ্ছে, এমনভাবে দিয়ে ঘুরছে ভাবতে পারবে না। ও নিজেকে একসময় ভাবে যে আমি বোধহয় মহিলা হয়ে গেছি। এই যে ভারতে যে ঘটনা দেখেছেন, ও একসময় পুরুষ ছিল, করতে করতে করেছে কি মহিলার পোশাক পরে এটা করে, তখন ওকে জেলখানায় দিয়েছে, মহিলার সাথে থুয়েছে, বলছে আমি মনে মনে ভাবি নিজে মহিলা তাই মহিলা। কিছুদিন পর দেখছে দুইটা মহিলাকে গর্ভবতী করে ছেড়ে দিয়েছে। কি বুঝলেন? এটা সমকামিতার পর্যায়ে। এই আস্তে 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 দেখবেন এমন আকার ধারণ করবে, ওই লূত আলাইহিস সালামের কাওমকে যেমন ওই যে ডেড সি বা মৃত সাগরে পরিণত করছেন, ইসরায়েল ফিলিস্তিন জর্ডানের মধ্যে যে সাগর দেখছেন না, আমাদেরকে ওভাবে দেবে না, তার চাইতে ভয়াবহ দিবে, তার চাইতে ভয়াবহ হয়। দেখবেন মানে আপনার সংসার থেকে সন্তান মারা গেছে, জমি হারিয়ে গেছে, অভাবের শেষ নাই, কোনো দিক দিয়ে আপনি কুলাতে পারবেন না, সাবধান হয়ে যান। এই যে গজব পড়া প্রধান কারণ হয়েছে আমরাই দায়ী, তাছাড়া অন্য কেউ আর দায়ী নয়। এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি ভুল হিসাবের মধ্যে আছেন। তাই বলছি এই সব বিষয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বভাবে ভাবতে হবে বাবা, তাছাড়া নয়।